আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে একটা ভিডিও দেখাবো। আজকে আমাদের একটি বাচ্চা অনেক ছোট, এই বাচ্চাটাকে নিয়ে নিচের থেকে থরে থেকে নিয়ে আসলাম। এই দেখেন বাচ্চাটা আদার খাইতেছে, আদার দিলে আদার খাবে, সে আদার দিলে আদার খায়। এই দেখেন নে খা, এই যে এখানে আদার দিলাম। বাচ্চাটা খুবই সুন্দর, কিন্তু বাচ্চাটা ধরতে গেলে যেভাবে চিচি করে, বাবা রে বাবা, শরীরে জি। দেখেন বাচ্চাটা দূরে দেখাই, ধরা যায় না, আমার এক মুঠ হইব না বাচ্চাটা। দেখছেন বাচ্চাটা ছোট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তাও চঞ্চল আছে। আর আমাদের চিলা কবুতরটা, এই যে চিলা কবুতরটা, এই চাপো তোমরা চাপো। এই যে আমাদের চিলা কবুতরটা, যা যার থেকে কিনছিলাম তার বাড়িতে চলে যায়, তার তার বাসায় যাইয়া খায় লয়, আবার বিকালবেলা চলে আসে। সকালবেলা ছাড়লে বিকালবেলা চলে আসে। এই যে আমাদের নাপ্তা, নাপ্তা কন পেট কি কন, যেটা মন চায় এটা কন, কিন্তু এইটাই যাইয়া বয়ে থাকে মানুষের বাড়ি ছাদে, মানুষের কবুতর লইয়া আয়া পড়ে, মানুষের কবুতর লইয়া আয়া পড়ে বাসায়, জোড়া খাইয়া খাইয়া জোড়া লইয়া আয়া পড়ে। এইটাই যাইয়া বয়ে থাকে ওই মানুষের বাড়ি ছাদে, মানুষের বাড়ি ছাদে কই তোর লইয়া পড়ে ভাই, আই আয় আবার মানুষে আমার কবুতর লইয়া জায়গা। আমি তো বাসায় থাকি না, মায়েরে কয়, মায়ের কবুতর চিনে না, আব্বু কবুতর চিনে না, চিনা না চিনা না বলে কবুতর মানুষে হ্যার কবুতর বুঝা আমার কবুতর ধরে লয়া জায়গা। এই কদিন আগে এই যে খাকি বাচ্চারা লয়ে গেছিল গা, এই যে খাকি বাচ্চারা, আমি ভাগ্যটা বালা আয়া পড়ছি কামের থেকে আইসা শুনি কে বলে একটা কবুতর লয়ে গেছে। ওই হ্যার বাসায় গেলাম, যাই দেখি এই কবুতরটা, আমি এটা তো আমার কবুতর। হ্যাঁ বলে না এটা আমার কবুতর। আমি তো আবার পরের দিন সকালবেলা বৃহস্পতিবার বৃহস্পতিবার রাতের সন্ধ্যাবেলা লয়ে গেছে, আমি শুক্রবার শুক্রবার যাইয়া লইয়া পড়ছি। হবে আজান দিয়ে দিতে বলতেছে। এখানে ভিডিওটি বন্ধ করতে হলো। আসসালামু আলাইকুম।